হতাহতের সঠিক সংখ্যা জানতে স্কুল কর্তৃপক্ষের কমিটি গঠন, সরকার চাইলে পদত্যাগে রাজি শিক্ষা উপদেষ্টা।
বছর না যেতে পরাজিত শক্তির ষড়যন্ত্র দেখছেন প্রধান উপদেষ্টা। মাইলস্টোন ইস্যুতে সমালোচনা বিভিন্ন দলের।
মাইলস্টোনে নিহতদের স্মরণে চাঁদপুরে এনসিপির শোক মিছিল, ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে জামায়াত।
নাটোরের বড়াইগ্রামে রক্তাক্ত মহাসড়ক, ট্রাক মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে ঝরল আট প্রাণ।
ভারতের বিরোধিতার পরও কাল ঢাকায় বসছে এসিসির সভা, অংশ নিচ্ছে না অধিকাংশ সদস্য, অনিশ্চয়তায় এশিয়া কাপ। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি আতিকুর রহমান,
আমি শানাত শাহরিয়ার। শোকাতুর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নেমে এসেছে নিস্তব্ধতা। ভয়াবহ দুর্ঘটনার পর থেকে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠানটি। কাউকে ঢুকতে না দিলেও তৃতীয় দিনও ভিড় করে উৎসুক জনতা। এদিকে হতাহতের তালিকা করতে কমিটি গঠন করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ।
কদিন আগেও স্কুল প্রাঙ্গণ ছিল শিশুদের কলকাকলিতে মুখর, এখন সেখানে শুধুই হাহাকার, নিস্তব্ধতা। ঠিক এর উল্টো চিত্র প্রতিষ্ঠানটির মূল ফটকে, যেখানে উৎসুক জনতার ভিড় হট্টগোল। তাদের অনেকেই এসেছেন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে।
ও আমি দেখতে আসছি যে কিভাবে কি হইলো, ও এই টিভি সেন্টারে তাতে আসছি।
দেখছি, লাইক দিতেছি, কমেন্ট করতেছি অনেক, সবাই সবাই দেখুক, আমরা এই জায়গায় দেখতে লেগে আসছি।
এসব তরুণের দাবি, বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো। গুম করা হয়েছে অনেকের মরদেহ, যদিও দাবির পক্ষে নেই তথ্য প্রমাণ।
যারা নিখোঁজ, আমি বলি যারা নিখোঁজ, কেউ বলে না যে আমার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, আমি খুঁজে পাচ্ছি না, লাশ খুঁজে পাচ্ছি না।
আপনারা হ্যাঁ, আপনারা এখানে না, আপনারা এখানে না, ঢাকা মেডিকেলে যান, ঢাকা মেডিকেলে যান, অনেক বাবা অনেক মা দাঁড়ায় আছে যে আমার সন্তানের আমরা পাচ্ছি না।
বার্ন ইনস্টিটিউটে কয়জন মানে নিখোঁজ এরকম পরিবার আছে বলেন?
এটা জানি না।
এদিকে বিমানে বিধ্বস্ত আহত নিহতদের তালিকা করতে একটি কমিটি করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ। এর সদস্যরা জানান, বিভিন্ন মাধ্যমে তথ্য গোপনের যে অভিযোগ তোলা হয়েছে তা সঠিক নয়।
দশ থেকে পনেরো জন বাচ্চা, ওরা সব মানে প্যারেন্টস আসে না ওই বিধায় আমাদের তো ছুটি হয়ে গেছে, সব বাচ্চা চলে গেছে।
জি জি জি।
আর উপরেও মানে ধরেন ছেলেরা বড় ছিল সিক্স সেভেন এর, ওরা ম্যাক্সিমাম বাচ্চা জানলা দিয়ে বের হয়েছে, জানলা ভেঙে।
একটা ছুটি হওয়ার পর বিমানটা ক্র্যাশ করছে মেবি একটা বারোতে, একটা বারোতে ক্র্যাশ করেছে। তো ছুটি হওয়ার পরে কিছু বাচ্চা ওয়েটিংয়ে ছিল গার্ডিয়ানের জন্য, কিছু বাচ্চা ক্যাম্পাস লিভ করে চলে গেছে। তো এই জন্য আসলে হতাহতের খবরটা আমরা এক্স্যাক্টলি বলতে পারতেছি না।
দুর্ঘটনার পর চব্বিশ জুলাই পর্যন্ত শিক্ষা কার্যক্রম বন্ধ রেখেছে বিদ্যালয়টি। তবে স্কুল খোলার পর কতটা স্বাভাবিক হতে পারবেন শিক্ষার্থীরা, আর মা বাবারাই বা কতটা থাকতে পারবেন নিশ্চিন্তে?
আমার যে ফ্রেন্ডগুলো ছিল যারা শরীর পুরা পুড়ে দগ্ধ হয়ে গেছে, ওদের জন্য খারাপ লাগে।
অ্যান্ড এইটার জন্য তো সবার মনের ভিতরে একটা ভয় তৈরি হয়ে গেছে। অনেকজনে, আমার ফ্রেন্ডই দুই তিনজনে টিসি নিয়ে বের হয়ে গেছে স্কুল।
ছোট ছোট বাচ্চারা যখন উপর থেকে বিমান যাবে তখনই ওদের ভিতরে কলিজারা ধরে চাপ দেবে যে এইটা মনে আবার ক্লোজ করে কিনা।
ওরে এখানে দিয়ে আমরা ঠিক থাকতে পারবো কিনা, যেহেতু একটা দুর্ঘটনা হয়ে গেছে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে দগ্ধ আহত শিক্ষার্থীরা চিকিৎসা নিচ্ছেন ঢাকার বিভিন্ন হাসপাতালে। Ashekin Prince, channel twenty four, Dhaka.
মাইলস্টোনের প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর প্রশ্ন উঠেছে, কেন ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকায় চলে প্রশিক্ষণ ফ্লাইট? এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, মিলিটারি এয়ারক্রাফটের জন্য আলাদা রানওয়ে ও বেস তৈরি না হওয়াতে বেড়েছে ঝুঁকি। তবে প্রযুক্তি পুরনো হলেও সঠিক ব্যবহার ও নিয়ম মেনে রক্ষণাবেক্ষণ করলে সমস্যা দেখছেন না তারা। মাহফুজ কামালের রিপোর্ট।
এফ সেভেন বিজিআই, যা প্রথম ষাটের দশকের মাঝামাঝিতে বানানো শুরু করে চীন মিগ টোয়েন্টি নাইনের আদলে। উৎপাদন বন্ধ করে দেয় দুই হাজার তেরো সালে। সেই বছরে এই ভেরিয়েন্টের মোট ষোলোটি বিমান কেনে বাংলাদেশ, যার চুক্তি হয়েছিল দুই বছর আগেই। এই মডেলের বিমানটি এর আগে বিধ্বস্ত হয় দুই হাজার আঠারো সালে টাঙ্গাইলে। এবার বিধ্বস্ত হলো জনাকীর্ণ উত্তরায় মাইলস্টোন স্কুলে। ঘটনার পর প্রশ্ন উঠেছে, কেন এত পুরনো ফাইটার জেট ব্যবহার করছে বাংলাদেশ? কেনই বা ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকায় পরিচালিত হয় প্রশিক্ষণ ফ্লাইট? এভিয়েশন বিশেষজ্ঞরা বলেন, স্বাধীনতার সাড়ে পাঁচ দশকেও মিলিটারি এয়ারক্রাফটের জন্য তৈরি করা যায়নি আলাদা রানওয়ে ও বেজ, যা বাড়িয়েছে ঝুঁকি।
এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটা না করে এখানে ইনভেস্টমেন্ট করেছি। এবং এই এয়ারফোর্সও it is inherently dangerous যে সিভিল ফ্লাইং এবং অসুবিধা হয় সিভিল ফ্লাইংয়ের সাথে সেফ ইয়ে করে আমরা সব কিছু করতে পারি না। তো আমাদেরও যদি এরকম একটা সেপারেট একটা এয়ারফিল্ড হতো, ধরেন আপনার টাঙ্গাইলের দিকে, ঘাটাইলের দিকে বা দক্ষিণে।
ঢাকা থেকে প্লেন টেক অফ করার পরেই কিন্তু পনেরো বিশ মাইলগুলো খোলা জায়গা নেই। মিলিটারি এই রেগুলার ট্রেনিং ফ্লাইট অপারেশনটা এখান থেকে সরিয়ে নেওয়া আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এবং একই সাথে আমাদের যে আরেকটা এয়ারপোর্ট তৈরি করার একটা প্ল্যান ছিল সেটাও ভাবতে হবে।
কি হয়েছে এটা বোর্ড টেপে পাওয়া যায়, এয়ারক্রাফট পুরনো এয়ারক্রাফট নয়, এর থেকেও পুরনো এয়ারক্রাফট ফ্লাই হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, পুরনো এয়ারক্রাফটের চেয়ে মুখ্য হচ্ছে রক্ষণাবেক্ষণ, যেখানে নজর দিতে হয় সবচেয়ে বেশি।
তবে হ্যাঁ, টেকনোলজিক্যালি পুরনো, পুরনো অর্থই না যেটা অ্যাক্সিডেন্ট করবে, যান্ত্রিক ত্রুটিটাই হতে পারে। কোনো একটা ত্রুটি হয়েছে যেখানে সে লস্ট কন্ট্রোল, সেটা ইনভেস্টিগেশনে পাওয়া যায়। অনেক সময় হাইড্রোলিক্স ফেলিয়ার হতে পারে, ইলেকট্রিক্যাল ফেলিয়ার হতে পারে।
আমাদের দেশের ইকোনমিক বাস্তবতাতে আমাদের এটা ফ্রন্ট লাইন ফাইটার এয়ারক্রাফট। আমরা যদি অবশ্যই যদি আমরা অ্যাফোর্ড করতে পারি, আমাদের ফোর্থ জেনারেশন ফিফথ জেনারেশন ফাইটারে যাওয়া উচিত, যেটা অতীতে সরকারগুলো ফেল করেছে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে গঠিত হয়েছে তদন্ত কমিটি, যারা ফ্লাইট ডাটা রেকর্ডার ও ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করেই জানাতে পারবে দুর্ঘটনার আসল কারণ। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
নিজে থেকে পদত্যাগের ইচ্ছে নেই বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তবে সরকার চাইলে দায়িত্ব ছাড়বেন তিনি। দুপুরে সচিবালয়ের শিক্ষা উপদেষ্টা বলেন, পদ আঁকড়ে থাকার ইচ্ছে নেই তার। জানান, দু একদিনের মধ্যে বাইশ ও চব্বিশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষার দিন ঠিক করবে শিক্ষা বোর্ড। বলেন, পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত হুট করে নেওয়া যায় না, কারো একক এখতিয়ারও নেই পেছানোর। আগে সিদ্ধান্ত নিতে পারলে ভালো হতো, কিন্তু সেটি সঙ্গত কারণে সম্ভব হয়নি বলে মন্তব্য করেন অধ্যাপক আবরার।
বাইশ তারিখের পরীক্ষা ছিল সায়েন্সের কেমিস্ট্রি, সেটা যেদিন হবে সেদিন সকালে হবে, এবং যেটা চব্বিশ তারিখে যেটা সেটা বোধহয় অর্থনীতি, সেটা সেদিন বিকেলে হবে। তো যার ফলে আপনার পরীক্ষা পুরো প্রক্রিয়া যেন আরও কটা দিন পিছিয়ে যেন না যায় শেষ হতে, সেজন্য আমরা একটু আগে ওইভাবে আমরা জিনিসটা প্ল্যান। আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই।
বছর না ঘুরতেই পরাজিত শক্তির ষড়যন্ত্র দেখছেন প্রধান উপদেষ্টা। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তেরোটি রাজনৈতিক দলের সাথে বৈঠকে কথা বলেন তিনি। আহ্বান জানান দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার। বৈঠক শেষে রাজনৈতিক দলের প্রতিনিধিরা মাইলস্টোনের ঘটনায় সরকার যথাযথ ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন।
দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে তেরোটি রাজনৈতিক দলের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। আলোচনায় বছর না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। আহ্বান জানান ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোকে ঐক্য ধরে রাখার। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। অভিযোগ করেন, মাইলস্টোনের ঘটনা সামলাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেনি সরকার।
উপদেষ্টারা নয় ঘন্টা আটকা ছিলেন মাইলস্টোন স্কুলে, কলেজে।
এর মানে হচ্ছে যে জনগণের ক্ষোভ উপদেষ্টাদের প্রতি তৈরি হয়েছে। এর আগেও আমরা দেখেছি এখানে যমুনায় একজন উপদেষ্টাকে বোতল নিক্ষেপ করা হয়েছে।
মাইলস্টোন এই ঘটনার পরে এসএসসি পরীক্ষা পিছানোর জন্য রাত্রে সাড়ে তিনটায় কেন ঘোষণা আসবে? এর আগে দিয়ে সরকার কোথায় ছিল?
আমরা যদি জনগণকে সুশাসন না দিতে পারি, জনগণের অধিকার প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে মানুষের মধ্যে প্রশ্নবোধক চিহ্ন হবে এবং আমাদের অসচেতন মানুষের কেউ কেউ এই কথাও বলতে পারে আগেরটা ভালো ছিল।
এই সময় সরকারের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন তারা। বলেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে দেয়া হচ্ছে বিশেষ সুযোগ।
এই রকমের একটা অভ্যুত্থানের পরে এত বিপুল জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার যদি কোনো দিকে হেলে যায়, তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন কিন্তু সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা।
সরকারের নিরপেক্ষতা নানা দিক থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে। সরকার চরিত্রের দিক থেকে তারা একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, বিশেষ কোনো দল কোনো মতাদর্শ অংশকে মদদ যোগানোটা সরকারের কাজ না।
জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানান রাজনৈতিক দলগুলো।
সরকারের অবিলম্বে উচিত নির্বাচনের তারিখ বিষয়ে সুস্পষ্ট ঘোষণায় যাওয়া, অন্তত পাঁচই আগস্টের মধ্যে, পাঁচই আগস্ট অথবা তার পরবর্তী সময়ের মধ্যেই দ্রুততম সময়ে সরকার এ বিষয়ে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন বলে আমরা আশা করি।
Samrat Hossain, channel twenty four, Dhaka.
কিছু মানুষ পরিকল্পিতভাবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে নির্বাচন পেছানোর চেষ্টা করছে, যা সফল হবে না। রাজধানীর গুলশানে এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দলের চেয়ারপারসনের কার্যালয়ে নৃগোষ্ঠীর প্রতিনিধিদের সাথে বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নে মির্জা ফখরুল জানিয়েছেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নির্বাচন প্রক্রিয়া দ্রুত করার তাগিদ দিয়েছে বিএনপি। তিনি আরও জানিয়েছেন, দেশে যখনই সংকট তৈরি হয় তখনই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে অন্তর্বর্তী সরকার। সেই ধারাবাহিকতাতেই গতকালের বৈঠকে যোগ দেয় বিএনপি।
তাদের সঙ্গে সহযোগিতা করা, সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমরা আলোচনা করেছি এবং একই সঙ্গে নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা, ত্বরান্বিত করা এবং ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারির মাঝ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে, সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা, তাদের প্রক্রিয়া, সেটাকে বড় করে দেখা উচিত।
পদযাত্রার অংশ হিসেবে শোক মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে চাঁদপুর জেলা সার্কিট হাউসে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সাথে মতবিনিময় করেন দলটির নেতাকর্মীরা। এরপর সেখান থেকে শুরু হয় শোক র্যালি, প্রদক্ষিণ করে শহরের কয়েকটি সড়ক। পরে বাসস্ট্যান্ড এলাকায় হয় পথসভা। এ সময় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন নেতারা। দাবি জানান মাইলস্টোনের শিক্ষার্থী নিহতের ঘটনায় স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের। পরে পদযাত্রা যায় কুমিল্লায়।
উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকবে জামায়াতে ইসলামী। বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়ে এই তথ্য জানিয়েছেন দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। আশ্বাস দিয়েছেন অসচ্ছল হতাহত পরিবারকে অর্থ সহায়তা দেয়ার। এর আগে স্বজনদের নিয়ে নিহতদের কবর জিয়ারত করেন জামায়াত নেতারা। দাবি জানিয়েছেন ঢাকা উত্তর সিটিতে মানসম্মত হাসপাতাল নির্মাণের। আপনারা দেখছেন সন্ধ্যা সাতটার খবর।
আছেন চ্যানেল টোয়েন্টি ফোরে। নাটোরের রক্তাক্ত মহাসড়ক, বড়াইগ্রামে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে প্রাণ গেল আট জনের। এতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশের প্রাথমিক ধারণা, বেপরোয়া গতি ও ভুল লেন পরিবর্তনের কারণে এই দুর্ঘটনা।
অসুস্থ ছেলে বউকে দেখতে একসাথে বেরিয়েছিলেন, কিন্তু ফেরা হলো না কারোরই। নাটোরের সড়কে ঘটে গেল এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। মাইক্রোবাস ট্রাকের সংঘর্ষে থমকে গেল আটটি প্রাণ। বুধবার সকাল দশটায় কুষ্টিয়ার দৌলতপুরের ধর্মদহ গ্রাম থেকে সিরাজগঞ্জে যাচ্ছিলেন জাহেদুল ইসলাম সহ আত্মীয়রা। বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তরমুজ তেলপাম্প এলাকায় রাজশাহীগামী সিমেন্ট বোঝাই একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় মাইক্রোবাসটির। এতে ঘটনাস্থলে মারা যান পাঁচজন, আশঙ্কাজনক দুজনকে রাজশাহী মেডিকেলে নেওয়া হলেও বাঁচানো যায়নি।
একটি প্রাইভেট কার এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষ। যদিও ট্রাকটি লেন ছাড়া এসে মাইক্রোর লেনে এসে মাইক্রোকে ধাক্কা দেয়। তো এটা ট্রাক ড্রাইভারের উদ্দেশ্যে বলবো।
গাড়িতে সাতজন যাত্রী ছিল, সম্ভবত একই পরিবারের হয় বলে আমরা ধারণা করছি। তার মধ্যে চারজন মহিলা সহ পাঁচজন স্পটেই মারা গিয়েছেন, দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
বনপাড়া থেকে কাছিকাটা পর্যন্ত খুব অ্যাক্সিডেন্টটা খুব বেশি হয়। এটা প্রশাসনিকভাবেও আগে আসা দরকার এবং প্রত্যেকটা ড্রাইভারদেরকে সতর্ক হওয়া উচিত।
ঘটনাস্থল পরিদর্শন শেষে নাটোরের পুলিশ সুপার জানান, বেপরোয়া গতির কারণেই হতাহতের ঘটনা।
মনে হচ্ছে বেসিক্যালি ওই যে সে যে ট্রাকটা মনে হয় তার রং সাইডে চলার চেষ্টা করছে, আমাদের কাছে প্রাথমিক তদন্ত সেটাই মনে হচ্ছে। ট্রাকটা যদি তার লেনে থাকতো এই দুর্ঘটনা এড়ানো যেত।
এদিকে চালক বাদে বাকিরা সবাই একে অপরের আত্মীয়। একসাথে গ্রামে এত মানুষের মৃত্যুতে শোকে স্তব্ধ সবাই। খবর পেয়ে স্বজনহারা পরিবারকে সান্ত্বনা জানাতে ভিড় করছেন অনেকেই।
আসলে এত বড় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা আমাদের এই ধর্মদ্বার ফরাজি পাড়া, আমরা এটা আমরা ফরাজি, এটা মানিয়ে নেওয়ার মতো বা বলার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
আমরা পুরো ফ্যামিলি এবং গ্রামের লোক সবাই এই বিষয়টা নিয়ে খুব শোকের ছায়া পড়ে গেছে এবং পুরো গ্রাম থমথম অবস্থায় বাস করছে।
নিহত জাহিদুল ইসলামের দুই ছেলে সোহান ও সাগর প্রবাসে থাকেন। Tanim Rahman, channel twenty four.
July আন্দোলনে নেতৃত্ব দেয়া অনেকেই সাক্ষ্য দেবেন ট্রাইব্যুনালে, যা শুরু হবে আগামী মাসে। প্রসিকিউশন বলছে, কেমন করে দানব হয়ে উঠলেন শেখ হাসিনা, সেই প্রেক্ষাপট উঠে আসবে সাক্ষ্য প্রমাণে। এদিকে গ্রেপ্তার অধিকাংশ আওয়ামী লীগ নেতারই মোবাইল ফোন উদ্ধার করা যায়নি।
জুলাই আগস্ট জুড়ে যে হত্যাযজ্ঞ, তার বিচারের কাজ চলছে বেশ জোরে সোরেই। এর মধ্যে ট্রাইব্যুনাল একে আগামী মাসে শুরু হচ্ছে সাক্ষ্য গ্রহণ, যেখানে সবার আগে থাকছে শেখ হাসিনার মামলা। এরপর শুরু হবে চানখারপুলে আনাস সহ ছয়জনের হত্যার সাক্ষ্য গ্রহণ। খোঁজ নিয়ে জানা যায়, শেখ হাসিনা কিভাবে হত্যা, গুম, নির্যাতনের মাস্টারমাইন্ড হয়ে ওঠেন তার সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। শুধু তাই নয়, নাহিদ, হাসনাত, সার্জিসদেরও সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে ট্রাইব্যুনালে। আর চানখারপুলের মামলায় সাক্ষ্য দেওয়ার কথা উপদেষ্টা আসিফের।
এইটা প্রমাণের জন্য আমরা
কিছু সাক্ষীর জবানবন্দি গ্রহণ করেছি ডিউরিং ইনভেস্টিগেশন, তারা হলো প্রেক্ষাপটটা বর্ণনা করবে যে এইটা কি জাস্ট ষোলোই জুলাইয়ের একটা ঘটনা ছিল, নাকি এটা দুই হাজার নয় অথবা পহেলা জুলাইয়ের একটা আন্দোলনের একটা গতি পথ চলতে চলতে গিয়ে ষোলোই জুলাই একটা ইনসিডেন্ট হলো, আবার ষোলো জুলাই হয়েই কি থেমে গেল, নাকি ষোলো জুলাই হওয়ার পরে এটা স্প্রেড করে গেল সারা দেশে, ঘটতে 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 একটা বিপ্লব হলো বা গণঅভ্যুত্থান হলো।
এই প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার অধিকাংশ আওয়ামী লীগ নেতার মোবাইল ফোনই জব্দ করা যায়নি। তবে ফরেনসিক পরীক্ষা করা গেছে জুনায়েদ আহমেদ পলকের তিনটি ফোনের।
যারা গ্রেফতার হয়েছেন তাদের বেশিরভাগেরই ফোন পাওয়া যায়নি। আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির তথ্য মতে বেশিরভাগ অ্যারেস্টেড অ্যাকিউজডেরই ব্যবহৃত ফোন পাওয়া যায়নি, তবে যাদের পাওয়া গেছে তাদের প্রত্যেকের ফোনেই ফোনকেই ফরেন্সিক করা হয়েছে। তো
প্রসিকিউশনের প্রত্যাশা, নভেম্বর ডিসেম্বরের মধ্যে বেশ কটি মামলার রায় হবে।
সামনে যেটা আছে সেটা হলো সাক্ষী জবানবন্দি, তারপরে দুই পক্ষ।
Masudur Rahman, channel twenty four, Dhaka.